মানুষ চায় একটু আনন্দ, একটু সুখ, একটু শান্তি, একটু ভালোবাসা, কিন্তু কালবৈশাখী ঝড়ের মতন কখন যে ওলটপালট করে দেয় তার দিশা খুঁজে পাওয়া যায় না।
মানুষ চায় একটু আনন্দ, একটু সুখ, একটু শান্তি, একটু ভালোবাসা, কিন্তু কালবৈশাখী ঝড়ের মতন কখন যে ওলট পালট করে দেয় তার দিশা খুঁজে পাওয়া যায় না।
পারিবারিক, মানসিক, সেই সঙ্গে গ্রহের কোপে সমস্যার সম্মুখীন হতে হয়।
পারিবারিক, মানসিক, সেই সঙ্গে গ্রহের কোপে সমস্যার সম্মুখীন হতে হয়।
সুস্থ মানুষও চঞ্চল, দিশেহারা, স্মৃতিভ্রম হয়ে যাওয়া, ক্রোধের বশীভূত হয়ে সমস্যার সম্মুখীন হতে হয়।
সুস্থ মানুষও চঞ্চল, দিশেহারা, স্মৃতিভ্রম হয়ে যাওয়া, ক্রোধের বশীভূত হয়ে সমস্যার সম্মুখীন হতে হয়।
বিনা কারণেই বন্ধু বান্ধবীদের সঙ্গে
বিনা কারণেই বন্ধু বান্ধবীদের সঙ্গে
তর্কে জড়িয়ে সমস্যার সম্মুখীন, মতিভ্রম, স্মৃতিশক্তিহীন, সদা সর্বক্রোধান্বিত ভাব, সেক্ষেত্রে বুঝবেন রাহুর সমস্যা।
তর্কে জড়িয়ে সমস্যার সম্মুখীন, মতিভ্রম, স্মৃতিশক্তি সদা সর্বপ্রধান্বিত ভাব, সেক্ষেত্রে বুঝবেন রাহুর সমস্যা।
তবে চলুন জেনে নেওয়া যাক কিভাবে ক্রোধকে সংবরণ করা যায় এবং রাহুর সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়।
চলুন জেনে নেওয়া যাক কিভাবে ক্রোধকে সংবরণ করা যায় এবং রাহুর সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়।
অতি অবশ্যই শ্বেতচন্দন হাতে ব্যবহার করুন অথবা ভালো গোমেদ রত্ন ব্যবহার করুন।
অতি অবশ্যই শ্বেতচন্দন হাতে ব্যবহার করুন অথবা গোমেদ রত্ন ব্যবহার করুন।
সেই সঙ্গে এই মন্ত্রটি প্রতিদিন একশো আট বার করে ব্রহ্ম মুহূর্তে জপ করুন।
সেই সঙ্গে এই মন্ত্রটি প্রতিদিন একশো আট বার করে ব্রহ্ম মুহূর্তে জপ করুন।
মন্ত্রটি হচ্ছে নমঃ ভ্রাং ভ্রিং ভ্রোং সঃ রাহবে নমঃ।
মন্ত্রটি হচ্ছে নমঃ ভ্রাং ভ্রিং ভ্রোং স রাহবে নমঃ।
মন্ত্রটি আবারও বলছি, নমঃ ভ্রাং ভ্রিং ভ্রোং সঃ রাহবে নমঃ।
মন্ত্রটি আবারও বলছি, নমঃ ভ্রাং ভ্রিং ভ্রোং স রাহবে নমঃ।
অতি অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ভোরবেলায় জপ করুন, অতি অবশ্যই ফল পাবেনই পাবেন।
অতি অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ভোরবেলায় জপ করুন, অতি অবশ্যই ফল পাবেনই পাবেন।
আপনারা সদা সর্বসুখে থাকুন, ভালো থাকুন, শান্তিতে থাকুন।
আপনারা সদা সর্বসুখে থাকুন, ভালো থাকুন, শান্তিতে থাকুন।
প্রেমানন্দে বাহু তুলে বলুন জয় মা তারা।
প্রেমানন্দে বলুন জয়।